বরগুনা আমতলীতে এতিম ছাত্র ছাত্রীদের বা এতিম ছাত্রদের খাবার খেয়ে গেল বিএনপি। গতকাল থেকে দেখতেছিলাম এই নিউজটি। ভাই, শয়তানির তো একটা লিমিট থাকে, তাই না? এই যে কাজটা করছে, এটা কি ভালো কাজ করছে বলেন? আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলতেছি না। এখানে যেটা লেখছে আন্তর্জাতিক মিডিয়াগুলো, আন্তর্জাতিক মিডিয়া মানে বাংলাদেশের মিডিয়া আর কি, যে জিনিসগুলো লিখছে তাও একদম ডাইরেক্ট নাম নিয়ে, হ্যাঁ, যে বিএনপির লোকেরা এতিম ছাত্রদের খাবার খেয়ে গিয়েছে। এটা সত্য। সত্য যদি না হয় তাহলে আপনার দেশের বড় বড় মিডিয়াগুলো কেমনে নিউজ করে? তো এইটা কি কোনো কথা? এটা কি কোনো কথা? শোনেন, একটা জিনিস মনে রাখবেন, এটা হলো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে অবশ্যই বিএনপির পক্ষ থেকে জোরালোভাবে একটা বক্তব্য আশা করি, একটা কথা আশা করি। এটা কি কোনো কথা? এটা কি কোনো কাজের মতো কাজ করছে? মনে রাখবেন যে দুষ্টু দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তো যাদের দ্বারা দলের বদনাম হবে, দলকে মানুষের কাছে লজ্জিত হতে হবে, এইসব লোকদের দলে রাখার থেকে না রাখাই ভালো, আমি ব্যক্তিগতভাবে মনে করি। এসব লোক নিয়ে বেশি মানে সম্মুখে অগ্রসর হতে পারবেন না। দেখেন, আমাদের বাংলাদেশের আগের যিনি ছিলেন শেখ হাসিনা, ওনার দলে এরকম কিছু কিছু লোক ছিল। যেমন আমি নাম যদি বলি, একজনের নাম ডাক্তার মুরাদ, সম্ভবত শেরপুর বা জামালপুরের ওইদিকে কোনো এক জায়গার এমপি হতে পারেন। উনি কিন্তু খুবই কুরুচিপূর্ণ অনেক কথাবার্তা বলেছিলেন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন। তো আপনার এই বিএনপির আপনার তারেক রহমান সাহেবকে নিয়ে, ওনার পরিবার নিয়েও উনি অনেক কথা বলেছিলেন। তো দেখেন, সেই মুরাদের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়েছে। এজন্য কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করলে মানুষ এটা সহ্য, এটা বরদাস্ত করতে পারে না, এটা খুব কষ্টকর একটা জিনিস। যেমন আজকে একটা নিউজ দেখলাম যে বিএনপি থেকে ওই যে জুনায়েদ বাবুনগরী সাহেবের খাদেম যিনি ছিলেন, ইনামুল হক ফারুকী অথবা ইনামুল হাসান ফারুকী ওনার নাম, তাকে সহযোগিতা করেছে। আমি নিজে এ ব্যাপারে বক্তব্য দিয়েছি, এ ব্যাপারে বলেছি যে তারেক রহমান সাহেব বা বিএনপি একটা ভালো কাজ করেছে। তো বিএনপি কিন্তু আমার বংশ থেকেও অনেকে বিএনপি করে, বিএনপির সাপোর্টার রয়েছে। তো আমি তারপরেও বলবো যে এটা বিএনপি থেকে বিএনপির লোকেরা যদি করে থাকে তাহলে এটা অবশ্যই খারাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে এবং অবশ্যই এর এটা যথাযথ এটা শাস্তি হওয়া উচিত এবং এর ক্ষতিপূরণ তো দিতেই হবে। এর ক্ষতিপূরণ দিতে হবে, কোনভাবে কিভাবে দিবে এটা জানি না। বিএনপির উচিত এ ব্যাপারে তাদের বক্তব্য ক্লিয়ার করা। এই বিষয়টা মানে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, এটা কোনো কথা?
এরকম যেন না হয় ভাই। নির্বাচন করতে হলে, যদি নির্বাচন করতে হয়, নির্বাচন করবেন, নেতা হবেন, পদে বসবেন, ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় বসবেন, মানুষের কল্যাণে কাজ করতে হবে। এই পৃথিবীতে আমরা কতক্ষণ আছি, থাকবো কতক্ষণ? তো আপনি যত বড় নেতা হন না কেন, জনগণ, এটা কিন্তু তারেক রহমানের কথা আমি নকল করতেছি, যে আপনি যত বড় নেতা হন না কেন, যদি জনগণ আপনাকে না চায় তাহলে আপনি কিছুই করতে পারবেন না। তো এটা জনগণের পাশে না আপনি থাকবেন, এতিমদের আপনি খানা খাওয়াবেন। আজকে যদি এই এতিমদের খাবার না মানে আপনি যদি না খেয়ে যদি কয়েকজনে মিলে যদি, যেহেতু খাইছেন এখানে অনেকজনের ছবি দেওয়া আছে, এই লোকগুলো যদি এতিমদের খাবার না খেয়ে যদি আপনারা আরও এতিমদেরকে খাওয়াই আসতেন, তাহলে আপনাদের কথা মানুষ কিভাবে বলতো? এই যে বিএনপি ফারুকী ভাইরা সহযোগিতা করেছে, মানুষ কি তাদের প্রশংসা করতেছে না? প্রশংসা করতেছে। তো এই বিষয়গুলো খুবই মানে গুরুত্বপূর্ণ, এগুলা মাথায় রাখবেন। এমন কোনো কাজ করা যাবে না। এটা শুধু বিএনপিকে উদ্দেশ্য করে না, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, প্রত্যেকটি ব্যক্তিকে বলতে চাই যে এমন কোনো কাজ করা যাবে না মানুষের কাছে খারাপ হতে হয়। আর এমন কোনো লোককে সাপোর্টও দেওয়া যাবে না, এমন কোনো লোককে কাছেও রাখা যাবে না যার দ্বারা দলের ক্ষতি হয়, যার দ্বারা নিজেকে ক্ষতির ভিতরে পড়তে হয়।